অবশ্যই। নতুন সীমান্ত নিরাপত্তা ব্যবস্থার আওতায় ব্রিটিশ নাগরিকদের ইউরোপের শেনগেন এলাকায় প্রবেশের সময় প্রতিবারই আঙুলের ছাপ এবং মুখমণ্ডলের ছবি দিতে হবে। এ সিদ্ধান্ত কার্যকর হতে যাচ্ছে চলতি বছরের নভেম্বর থেকে। যদিও গ্রীষ্মকালীন ভ্রমণ মৌসুমে আগের মতোই চলবে কার্যক্রম, তবে শীত মৌসুমে আসছে এক বড় পরিবর্তন। ডোভার বন্দরের প্রধান নির্বাহী ডগ ব্যানিস্টার জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের নতুন সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থার অংশ হিসেবে প্রত্যেক গাড়ির যাত্রীকে নিজ নিজ গাড়ি থেকে নেমে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হবে। মূল লক্ষ্য হল ওয়েট স্ট্যাম্পিং পদ্ধতির অবসান এবং ভ্রমণকারীদের ইউরোপে অবস্থানকাল স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড রাখা। বায়োমেট্রিক যাচাই প্রক্রিয়াকে সহজ করার জন্য একটি অ্যাপ তৈরি করছে ইউরোপীয় সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স। তবে এটি কার্যকর করতে সময় লাগবে। নভেম্বরের আগে অ্যাপটি প্রস্তুত হবে না বলে জানানো হয়েছে। ফলে আপাতত প্রতিবারের মতোই বায়োমেট্রিক তথ্য সরাসরি সংগ্রহ করা হবে। ডোভার বন্দর ইতোমধ্যে এই নতুন ব্যবস্থার জন্য বড় পরিসরে অবকাঠামোগত উন্নয়ন সম্পন্ন করেছে। বন্দরের পাশে ১২ হেক্টর জমি পুনর্দখল করে সেখানে বাস ও গাড়ির যাত্রীদের আলাদাভাবে চেকিংয়ের জন্য স্থাপনা নির্মাণ করা হয়েছে। একটি প্রিফ্যাব স্ট্রাকচারে কোচের যাত্রীরা আঙুলের ছাপ দিয়ে চেকিং সম্পন্ন করবেন। সামনে আরও দুটি ভবন, একটি বাস এবং আরেকটি গাড়ির জন্য নির্মাণাধীন। ডোভার বন্দরের বিশেষ চ্যালেঞ্জ হল, বন্দরের চারপাশে রয়েছে উঁচু পাহাড় এবং প্রতিদিন গড়ে ১০টা ট্রাক চলাচল করে। এতে গাড়ির যাত্রীদের নিরাপদে নামিয়ে আনা কঠিন, বিশেষত রাতের ঝড় বৃষ্টিতে। তাই একটি ভার্চুয়াল বর্ডার সিস্টেম তৈরি করা হয়েছে, যেখানে চেকপয়েন্ট মূল বন্দরের ১ মাইল দূরে স্থাপন করা হয়েছে। বর্ডার চেক শেষে বাসগুলোকে আবার সিল করে দিয়ে ফেরি টার্মিনালে পাঠানো হবে এবং পুরো যাত্রাপথ নজরদারি করা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা ও নম্বর প্লেট শনাক্তকরণ প্রযুক্তির মাধ্যমে। ব্যানিস্টার আশাবাদী, নতুন এই ব্যবস্থা গাড়ি প্রতি মাত্র ৬ মিনিট সময় বাড়াবে। ডোভার বন্দর যে দক্ষতায় কাজ করে তা নিয়েও তিনি গর্বিত। তার দাবি, তারা ৪৫ মিনিটে একটি ফেরি লোড আনলোড করতে সক্ষম, যেখানে ১২টি ট্রাক, ১,০০০ যাত্রী এবং কয়েকশো গাড়ি থাকে। এছাড়া তিনি জানান, ব্রেক্সিট পরবর্তী সময়ে ট্রাকের একটি বড় অংশ ইউরোপে খালি ফিরে যাচ্ছে, কারণ যুক্তরাজ্য থেকে রপ্তানিযোগ্য তাজা খাবার এবং কৃষিপণ্যের উপর কঠোর বিধিনিষেধ রয়েছে। ইউরোপ যুক্তরাজ্য সম্পর্কের নতুন ভিত্তিতে এই বিধিনিষেধ শিগগিরই শিথিল হতে পারে বলে আশা করা হচ্ছে। প্রতি বছর ডোভার বন্দরের মাধ্যমে প্রায় পাউন্ড ১.৫ বিলিয়ন মূল্যের পণ্য লেনদেন হয়। এটি যুক্তরাজ্যের ইউরোপে মোট রপ্তানির অর্ধেকের বেশি প্রতিনিধিত্ব করে। নতুন চুক্তির আওতায় ছোট খাদ্য ও কৃষিপণ্য উৎপাদকরা আবার ইউরোপীয় বাজারে প্রবেশের সুযোগ পাবে। এই বিষয়ে আপনার আর কিছু জানার আছে?